আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, আপনাদেরকে বলছি, আপনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম কথা অনেকেই বলে থাকে। আপনারা কিভাবে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে খুব দ্রুত উপরের দিকে উঠতে পারবেন, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টা সম্পূর্ণ খোলামেলা করে বলে দিব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণটা কন্টিনিউ করুন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনাকে বলতেছে যে আপনি যদি ফলোয়ার্স পেতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্টস করেন, 5টা থেকে 10টা কমেন্টসের রিপ্লাই করেন। দেখা যাচ্ছে যে আপনারা এইভাবে 2, 4, 5, 10টা ভিডিও দেখতে গেলে 20-50টা রিপ্লাই দিতে গেলে পরবর্তীতে আপনি ব্লক খেয়ে আছেন। কারণ নতুন অবস্থায় যখন আপনি একটা পেজ বা একটা প্রোফাইল খুলবেন তখন কিন্তু আপনি বেশি পরিমাণের ব্লকে থাকবেন, খুব বেশি বেশি আপনার পেজ বা প্রোফাইলে সমস্যা দেখা দিবে। তো আপনাকে সেই সময়টা খুবই সতর্কতার সহিত কাজ করতে হবে। আমি আপনাদেরকে বলছি, আপনারা 10টা 15টা 20টা রিপ্লাই না করে আপনারা একটা ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে একটা গঠনমূলক কমেন্টস করবেন এবং সেখানে থাকা যে আরও প্রায় 2, 4, 5, 10 জন আসছে, আপনি জয়জনকে পারেন আপনি একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। এই লাভ রিয়েক্টের মাধ্যমেই আপনাকে সকলেই খুঁজে পাবে। আপনি যখন একজনকে একটা লাভ রিয়েক্ট করবেন তার কাছে তার নোটিফিকেশনটা চলে যাবে। এভাবেই কিন্তু আপনার ফলোয়ার্স আসবে আর এখান থেকে আপনার ইংগেজড আসবে। তা আপনারা সকলের কথা না শুনে সব দিকে দৌড়াদৌড়ি না করে হতাশ না হয়ে মনোযোগী হন, মনোযোগী হয়ে সুন্দর কন্টেন্ট করুন এবং মনে রাখবেন আপনারা যে 3 থেকে 4টা রিলস ভিডিও পোস্ট করতেছেন সেটা যেন অবশ্যই আপনার নির্দিষ্ট টাইমেই আপনি হয়, 2, 4, 5 মিনিট এদিক ওদিক ওটা ব্যাপার না, আপনি নির্দিষ্ট টাইমে আপনি আপনার কন্টেন্টগুলো পোস্ট করে যাবেন। এবং যখন অন্যের ভিডিও আপনার সামনে আসবে সারাদিন আপনাকে 20, 50টা 500টা ভিডিও দেখতে হবে না। দিনে আপনি 20টা ভিডিও দেখেন, 20টা ভিডিওতে 20টা গঠনমূলক কমেন্টস করুন এবং সেখানে আপনি কিছু রিয়াকশন করে যান। আর আপনি যখন এই রিয়াকশনগুলো করবেন এর থেকেই কিন্তু সকলের কাছে আপনার নোটিফিকেশন চলে যাবে। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনি খুব দ্রুত সফলতা পেতে পারেন। আর যখন আপনি সবার কথা মতো আপনি একের পর এক রিপ্লে করতেছেন, একের পর এক ভিডিও দেখতেছেন, সারাদিন আপনি মানুষের ভিডিও দেখার পরে পড়ে আছেন, সারাদিন রিপ্লে কমেন্টসের উপরে পড়ে আছেন, কিন্তু দেখবেন দিন শেষে আপনার ড্যাশবোর্ড যে আছে ঠিক আবার লাল হয়ে যাচ্ছে। কেন লাল হয়ে যাচ্ছে? আপনি একদিন দুদিন আপনি যখন কমেন্টস করতেছেন, কমেন্টস করার পর আপনি কিন্তু অটোমেটিকলি ব্লগে পড়ে যাচ্ছেন। এই ব্লগে পড়ে যাওয়ার কারণে আপনার 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা কিংবা 24 ঘন্টা আপনাকে ব্লগে থাকতে হয়। সেই সময়টা আপনি কারো ভিডিও দেখতে পারতেছেন না, কাউকে একটা কমেন্টস করতে পারতেছেন না। তো অতিরিক্ত কমেন্টস না করে আপনি যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটাতে একটা গঠনমূলক কমেন্টস করবেন এবং পাশে থাকা কিছু কমেন্টসকারীকে আপনি রিয়াকশন করে যাবেন, তাহলেই আপনি খুব দ্রুত এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে উপরে উঠে যেতে পারবেন। আর যদি সকলের মতো আপনিও সেটাই করে যান যে আমি যতগুলো ভিডিও আসতেছে ততগুলো ভিডিও দেখতেছি, সারাদিনে 500 ভিডিও দেখতেছি, 200 ভিডিও দেখতেছি, এরকম 200, 250, 500 রিপ্লে কমেন্টস করতেছি, আপনার অটোমেটিকলি খুবই সমস্যা হবে। তখন আপনি কিছুই করতে পারবেন না। তখন দিন দিন আপনি শুধু ডাউনের ভিতরে থাকবেন। 24 ঘন্টা যখন আপনি ব্লগে থাকবেন, 24 ঘন্টা ব্লগ ছাড়ার পর আপনি আবার কয়টা ভিডিও দেখতে পারবেন? আবার যখন এরকম সেম 10, 15, 20টা ভিডিও দেখতে যাবেন, তখন কিন্তু অতিরিক্ত কমেন্টসের কারণে আপনার নতুন প্রোফাইলে আবার কিন্তু ঠিক এরকমই ব্লগ চলে আসবে। সাবধান, এভাবে কাজ করার দরকার নেই। আপনারা একটু ধৈর্যশীল হন, একটু ধৈর্যশীল হয়ে আপনার নিজের মনটাকে স্থির করে আপনি এই প্ল্যাটফর্মে সুন্দর মনোভাবে কাজ করে যান, তাহলেই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম, যদি আমার কথাগুলো আপনার মনের সঙ্গে এক হয়, আপনি যদি আমার কথাগুলোকে সহমত পোষণ করেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্টস করে যাবেন। আর যদি সম্ভব হয় পারলে একটা শেয়ার করে দিবেন আরও 2, 4, 5, 10 ভাইকে দেখার জন্য। ধন্যবাদ। স্যালুট।